ঘুম থেকে উঠে গালে হাত দিয়ে ভাবছি কোন দিক থেকে কাজ শুরু করব। কেন যেন কাজে একটুও মন লাগছে না। বাইরেটা এত মেঘলা, ঝিরিঝিরি বৃষ্টি পড়ছে, শুধু মন চাইছে জানলা দিয়ে তাকিয়ে বসে থাকি, কিন্তু তা করলে তো চলবে না। একরাশ কাজ পড়ে আছে, সেগুলো তো গোটাতে হবে। অলরেডি ও তো বেরিয়ে গেছে ওর কাজে, এবার আমার কাজ শুরু করতে হবে। তো চলো লেগে পড়ি সারাদিনের যুদ্ধে। কাজের ফাঁকে ফাঁকে কিন্তু আমি কখনো গান শুনতে ভুলি না, কারণ গান না চললে আমার যেন কাজে মনই লাগে না। তারপরে তো এইরকম একটা দিন ঘরটর গুছিয়ে নিলাম, এদিক ওদিকে যা জামা কাপড় ছিটিয়েছিল সবটা আমি সকালবেলাও ঘুম থেকে উঠে গুছিয়ে নিই। ঘর গোছানো থাকলে দেখবে মনটাও যেন ভালো লাগে, ফুরফুরে থাকে মন। সমস্ত কাজের মাঝখানে কিন্তু নিজেকেও সময় দিতে হবে, তাই সমস্ত কিছু করে নেওয়ার পর এক কাপ কাড়া বানিয়ে নিয়ে বসে পড়লাম আমি আমার কাজে। ডায়েরি লেখাটা আমার একটা অভ্যেস, কখনো সকালে লিখি, কখনো রাত্রিবেলা লিখি। কাজের ফাঁকে ফাঁকে নিজেরও যত্ন অবশ্যই নিতে হবে, কারণ নিজে যদি ভালো না রাখি অন্য কাউকে ভালো রাখবো কী করে। ঘরে কয়েকটা কলা পচে যাচ্ছিলো, সেগুলোই বেসন দিয়ে চটকে নিয়ে মুখে লাগিয়ে পড়লাম। ইনস্ট্যান্ট একটা ফেস প্যাক কাজে দিয়ে দিবে। কলা কিন্তু আমাদের ত্বকের দাগছোপ দূর করতে ভীষণ সাহায্য করে। স্নান ধান করে নেওয়ার পর না নিজেকে ভীষণ ফ্রেশ লাগে। কোনো কোনো দিন দেরিতেও হয় স্নানটা, কোনো দিন আবার তাড়াতাড়িও করে নিই, কারণ স্নান করলে আমার ভীষণ ঘুম পায়। ওই জন্য আমি চেষ্টা করি সমস্ত কাজ সেরে তারপরে স্নানটা করার। যদিও আজকে স্নানটা আগেই করে নিয়েছি, পুজো দিয়ে বসিয়ে দিলাম রান্না। রান্না বান্নার তাকঝাক আজকে সেরকম কিছু রাখিনি, ওই একটু মটরের ডাল, ভাতের মধ্যে আলু সিদ্ধ দিয়েছিলাম, আর খাওয়ার আগে ডিমের অমলেট ভেজে নেব। মাঝে মধ্যে এইরকম একটু সিম্পল খাবার খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। তারপর তার ভিডিওটা কন্টিনিউ করা হয়নি, ওই যে বললাম ভীষণ ঘুম পাচ্ছিলো আজকে। বিকেলবেলা উঠে দেখি ওয়েদারটা দারুণ ওয়েদার, ছাদে গিয়ে একটু হাঁটাহাঁটি করলাম। আর দেখো দিন শেষে সকলেই সবার ঘরে ফিরে যায়, পাখিরাও চলছে তাদের নিজের বাসায়। এত সুন্দর ওয়েদারটা ছিল না, ছাদ থেকে নেমে আসতে ইচ্ছে করছিল না, কিন্তু কি করব, কাজ তো আর থেমে থাকবে না। নিচে এসে সন্ধেবেলা ঘরটা ঝাড় দিয়ে নিয়ে ফ্রেশ হয়ে ঘরে সন্ধেটা দেখিয়ে দিলাম। সন্ধেবেলায় একটা সুন্দর মনোমুগ্ধকর ধূপের গন্ধ যেন মনটাকে ফ্রেশ করে তোলে। আজ সারাদিন বেশ একটা জমিয়ে ঘুম দিয়েছি, তাই বেশ ফ্রেশ লাগছে। অনেক দিন পর আমি দুপুরবেলা এরকম ঘুমালাম, নয়তো আজকাল দুপুরবেলা আর ঘুমানোই হয় না। তারপর আর কি নিজেকে একটু পরিপাটি করে গুছিয়ে নিলাম, ঘন্টাখানেক একটু যোগা করব। যোগা করলে আমাদের শরীরের সাথে সাথে আমাদের মনও কিন্তু ভালো থাকে।
আমি নিজের মনকে ভালো রাখার জন্য অসম্ভব কিছু করি। সারাদিন আমার যা যা করা প্রয়োজন, আমার যা যা মন চায়, গান শোনা, খাওয়া, ঘুম, সবটা করি, কারণ আমি নিজেকে ভীষণ ভালোবাসি। তারপর আর কি, আমার সমস্ত হেলদি রুটিনে উনি বাড়ি এসে জল ঢেলে দিলেন, খাবেন দুধ চা, তাও আবার বেশি করে মিষ্টি দিয়ে। কেন কি বাইরে ওয়েদারটা খুব সুন্দর। চা খেয়ে নিয়ে দুজন মিলে বেরিয়ে পড়লাম একটু বাইরে, কিছু দরকারও ছিল, জিনিসপত্র নেওয়ার ছিল। সবজির দোকানটা থেকে অল্প কিছু সবজিপত্র নিয়ে নিলাম। আর কি, ওই যে বললাম জল ঢেলে দেয় সব কিছুতে। রাতের খাবারটা বাইরে থেকে নিয়ে বাড়ির পথে যাব। আজকের ভিডিওটা এইটুকুই থাক, দেখা হচ্ছে পরে আরও একটি নতুন ভিডিওতে।